জাহানারা বেগম পঞ্চাশ বছর বয়সী এক নারীর গল্প। শহরের এক ব্যস্ত এলাকায় বাস করেন তিনি। সবার প্রতি যত্নশীল এবং পরিবারের একজন অভিভাবকের ভূমিকা পালন করলেও নিজের স্বাস্থ্য নিয়ে তিনি ছিলেন খুবই উদাসীন। শীতের এক রাতে জাহানারা বেগম হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তার শরীর এমনভাবে শীত অনুভূত হচ্ছিল যে কোনো কম্বল বা উষ্ণ পোশাকে আরাম পাচ্ছিলেন না। তার হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে যায় এবং তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। পরিবারের সদস্যরা দ্রুত তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান। জাহানারা বেগমের লক্ষণ সমষ্টিগুলো ছিল শরীরের তীব্র শীতলতা এবং হাত পা বরফের মতো ঠান্ডা, শ্বাসকষ্ট ও দুর্বলতা, শীতকালে অসুস্থতা বেড়ে যাওয়া, দেহের শক্তির হ্রাস পাওয়া এবং চোখ বন্ধ রাখতে কষ্ট হওয়া, মাঝে মাঝে চেতনা হারানোর অনুভূতি, শীতের কারণে অবস্থা আরও জটিল হওয়া। রোগীর লক্ষণগুলো দেখে তাকে Champhor থার্টি প্রয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এটি শীতজনিত রোগ এবং শরীরের তীব্র শীতলতা কাটানোর জন্য উপযুক্ত। Champhor থার্টির কার্যকারিতা: শরীরের তীব্র শীতলতা কমায়, শ্বাসকষ্ট উপশমে কার্যকর, রক্ত প্রবাহ উন্নত করে এবং শরীর উষ্ণ রাখে। শীতকালীন অসুস্থতায় দ্রুত আরাম দেয়। প্রথম ঘন্টায় Champhor থার্টি গ্রহণের এক ঘন্টার মধ্যেই জাহানারার হাত পায়ের শীতলতা কিছুটা কমতে শুরু করে, শ্বাসকষ্ট উপশম হয়, তিনি আরাম অনুভব করেন। প্রথম দিনে তার শরীর ধীরে ধীরে স্বাভাবিক উষ্ণতা ফিরে ফিরে আসে, দুর্বলতা কমে এবং তিনি নিজেকে স্বাভাবিক মনে করতে থাকেন। তৃতীয় দিনে জাহানারা বেগম পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। শীতকালে তার শরীরের যে শীতলতা এবং শ্বাসকষ্ট দেখা দিত তা সম্পূর্ণরূপে চলে যায়। জাহানারা বেগম চিকিৎসার পরে নিজেকে আরও যত্নবান করেন এবং শীতের সময় পর্যাপ্ত উষ্ণ পোশাক ব্যবহার করেন। তিনি বুঝতে পারেন যে হোমিওপ্যাথির সঠিক প্রয়োগ তার জীবনের একটি বড় সমস্যার সমাধান করতে চলেছে। তিনি ডাক্তারবাবুকে একটি নম্বরে ফোন করে ডাক্তারবাবুকে কৃতজ্ঞতা জানালে ডাক্তারবাবু বলেন, এটি তীব্র শীতলতা এবং শীতজনিত রোগের ক্ষেত্রে বিশেষ কার্যকর একটি ঔষধ। এটি রক্তপ্রবাহ উন্নত করে, শরীরকে উষ্ণ রাখে এবং শ্বাসকষ্ট উপশম করতে সাহায্য করে। রোগের প্রাথমিক অবস্থাতে এটি খুবই উপকারী।